তো হ্যালো বন্ধুরা, আমরা এখন চলে এলাম সে মিলন গিফট হাউস অ্যান্ড ফার্নিচারে। কারণ আমরা সে গিয়েছিলাম সাগরদিঘি, এবং সাগরদিঘিতে আমাদের গ্রুপের একটি ছেলে যার নাম হায়দার শেখ একটি ফ্রিজ কিনবে। সামনে রমজান মাস আসছে, তাই গরমে, তাই রমজান মাসে এখন তো ফ্রিজ লাগবে এই সারাদিন রোজা থেকে। তো এবং দেখলাম দোকান ঢোকা মাত্র, ও কি সাগরদিঘির বুকে এত বড় দোকান আছে আমি ভাবতেও পারিনি। খুব মানে শুধু গিফট, আমি প্রথমে ভেবেছি কি গিফট হাউস মানে সাধারণ গিফট থাকবে, ওরে বাবা ঢুকে দেখি তো তো হোলসেলার, একদম ফার্নিচার। দেখছি আপনার ফ্রিজ থেকে শুরু করে যা নেবেন, মিট কেস, মানে ঘর সাজানো সব কিছু, খাট, ভালো ভালো ফোল্ডিং খাট, সব কিছু আছে। তো আমার বন্ধু শুধু চয়েস এখনও সিলেক্টই হচ্ছে না কোনটা নেবে। মোটামুটি সিলেক্ট করতে বলছি, আমি বলছি তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, কিন্তু না, আমার খুব দেখেই যাচ্ছে। অনেক মাল আছে তো, তাই বেশি দেখতে ভালো লাগছে। <laughs> মানে খাটও পাওয়া যায়, ভালো সুন্দর সুন্দর খাট, এবং সঠিক দামেও পাওয়া যায়, দাম কিন্তু সঠিকই ধরে। এবং দেখলাম দোকানটা আরও বাড়ানোর কাজ চলছে, মানে সব দেখলাম কাজ চলছে দোকানে, সব অনেক গেট লাগাচ্ছে, বেডশিট সব কিছু বিক্রি হয়। আমাদের এই সাগরদিঘি থানা, সাগরদিঘি থানাতে আপনার আপনারা যদি কেউ কিনতে চান তো চলে আসতে পারেন সাগরদিঘিতে মিলন গিফট হাউস অ্যান্ড ফার্নিচারে। তোমার বন্ধু এখনো চয়েসই করতে পারছে না কোনটা নেবে, মানে অনেক মাল থাকলে যা হয়। আর দোকানটা বেশ ভালোই মানাচ্ছে, খুব সুন্দর লাগলো, তা একটা ভিডিও করে ফেললাম দোকানের। বাহ, কত সুন্দর সুন্দর ফ্রিজ, আলমারি সব কিছুই আছে, খুব সুন্দর দোকান। ও ভালো ভালো ডিজাইন, বাহ এত সুন্দর সব জিনিস। এখন আমরা চলে যাবো, এটা নিচে নিচে দেখা শেষ, এখন উপরে চলে যাবো। বা উপরে তো সোফা, শুধু সোফা, বা কিন্তু তার দোকানদার দেখলাম ব্যবহারও খুব সুন্দর, সুন্দর আচরণ, খুব আসলে খুব ভালো ব্যবহার। এবং আমার সেই বন্ধুগুলো বসে সোফাতে বসে একটু আলোচনা করছে কোনটা নেবো না নেবো।
মানে কোনটা নিলে ঠিক হবে। এইসব জিনিস তো একদিনের জন্য না ফ্রিজ, তাই একটু ভেবে চিন্তে নিতে হবে। সাংসারিক জিনিস কি একটা কোনো জামা না কে নিয়ে এলাম ছিঁড়ে গেল, হয়তো কয়েকদিন পর ফেলে দিলাম। <laughs> সাংসারিক জিনিস একটু ভেবে চিন্তে নিতে হবে। না সুন্দর ব্যবহার, এখানে চেয়ারও পাওয়া যায়, সোফা সব কিছু। মানে সাগরদিঘির বুকে এত বড় দোকান হবে তা আমি ভাবতেও পারিনি। না খুব সুন্দর দোকান। দেখলাম একটা ফ্রিজগুলো আমি খুলে দেখলাম, খুব ভালো ভালো ফ্রিজ আছে, যেমন ফ্রিজ নেবেন তেমন আছে। ওয়ালটন কোম্পানি থেকে শুরু করে গোদরেজ, এলজি, আরও অন্যান্য সব কোম্পানি আছে। তো আমি একটু ঘুরে নিলাম, সুন্দর। তো এতক্ষণে আমার বন্ধুর একটা ফ্রিজ চয়েস হলো এই মালটা। বন্ধু পাশে দাঁড়িয়ে আছে বিল নিয়ে। ওয়ালটন কোম্পানি ফ্রিজ চয়েস করলো, খুব ভালো কোম্পানি নতুন। এর আবার এলজি থেকে দাম বেশি। এবং ওই পাশে দাঁড়িয়েছে ওটা হচ্ছে দোকানের ওনার মিলনদা। না খুব সুন্দর ফ্রিজটা চয়েস করেছে কিন্তু আমার বন্ধু, মানতে হবে চয়েস হয়েছে। এখন বিল হয়ে যাবে, বিল করে মিলনদা একটা টোটোতে করে পাঠিয়ে দেবে বাড়ি, ও টেনশন নাই, তা বাড়ি অবধি পৌঁছে দেবে। সব গাড়ি সব ঠিকঠাক আছে। আপনার শুধু কাজ যান, দেখুন, পছন্দ করুন, আপনার ঠিকানা দিয়ে দেন, বিল পেড করে দিন, পাঠিয়ে দেবে। আপনার যদি কেউ কিনতে চান এই দোকানে আসতে পারেন, Milan gift house and furniture. আপনার নম্বরটি নোট করে নিতে পারেন দোকানদারের। এই যে দেখে নিন, জুম করে আছে, আপনার টুকে নিন। খুব সঠিক দাম মেয়েদের নেওয়া হয়, খুব সুলভ মূল্য। ঠিক আছে, আমরা এখন বেরিয়ে গেলাম। টাটা, বাই বাই, ভালো থাকুন।